প্রথমে যে ঘটনাকে কেন্দ্র করে রহস্য ঘনীভূত হচ্ছে, একেবারে মধ্যমগ্রামের খবর দিয়ে শুরু করব। মধ্যমগ্রামে বিস্ফোরণ এবং সেই বিস্ফোরণ ঘিরে ক্রমে রহস্য ঘনীভূত হচ্ছে। কেন ঘটছে এই ঘটনা? কারণ আইইডি বিস্ফোরণ বলে সন্দেহ করছে পুলিশ। ফরেন্সিকের পরীক্ষার দিকে তাকিয়ে রয়েছে পুলিশ। ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করা হয়েছে ফরেন্সিকের তরফ থেকে। মৃতের ব্যাগ থেকে ইলেকট্রনিক ডিভাইস পাওয়া গেছে। হাসপাতালে গেলেন এনআইএ এর আধিকারিকরা। উত্তরপ্রদেশের যুবক কেন মধ্যমগ্রামে উঠছে, এটাই প্রশ্ন। মধ্যমগ্রাম বিস্ফোরণ ঘিরে রহস্য ঘনীভূত হচ্ছে। মৃতের ব্যাগ থেকে ইলেকট্রনিক ডিভাইস পাওয়া গেল, হাসপাতালে তার মৃত্যু ঘটেছে, কিন্তু কেন একজন উত্তরপ্রদেশের যুবক যিনি বাড়িতে ফোন করে জানাচ্ছেন যে তিনি হরিয়ানাতে রয়েছেন, কিন্তু তা সত্ত্বেও তিনি সেই মুহূর্তে রয়েছেন মধ্যমগ্রামে, কিসের জন্য উত্তরপ্রদেশের একজন যুবক মধ্যমগ্রামে রয়েছেন এবং তার ব্যাগ থেকে কেন ইলেকট্রনিক ডিভাইস পাওয়া যাবে, কেন বোমা বিস্ফোরণে তার মৃত্যু ঘটবে এবং মধ্যমগ্রামেই বা তিনি কেন, একাধিক প্রশ্ন সামনে আসে। ফরেন্সিক নমুনা সংগ্রহ করেছে অলরেডি এবং ফরেন্সিকের দিকে তাকিয়ে রয়েছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে আইইডি বিস্ফোরণ বলেই অনুমান করছেন পুলিশ আধিকারিকরা। আমাদের সহকর্মী দীপঙ্কর ভৌমিক সরাসরি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। দীপঙ্কর, একের পর এক রহস্য ঘনীভূত হচ্ছে, পুলিশ সূত্রে ঠিক কি কি জানতে পারছে এই মুহূর্তে? যোগাযোগ করবো দীপঙ্করের সঙ্গে, তার আগে আপনাদের সেই ঘটনাস্থলের ছবিটা একবার দেখিয়ে নিচ্ছি। ফরেন্সিককে পরীক্ষার দিকেই পুলিশ তাকিয়ে রয়েছে। গোটা ঘটনাকে নিয়ে পুলিশ তদন্তে নেমেছে, এনআইএ আধিকারিকরা তারা তদন্তে নেমেছে এবং দেখতে পাচ্ছেন কর্ডন করে গোটা এলাকাটাকে ঘিরে রাখা হয়েছে। এই মুহূর্তের বড় খবর, মৃতের ব্যাগ থেকে ইলেকট্রনিক ডিভাইস পাওয়া গেল। হাসপাতালে এনআইএ এর আধিকারিকরা তারা অলরেডি পৌঁছে গেছেন, কিন্তু একজন উত্তরপ্রদেশের যুবক তিনি কেন মধ্যমগ্রামে এলেন এবং এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত হয়ে গেলেন? কারণ তিনি মারা গেছেন, ফলে তার বয়ান পাওয়ার মতো কোনো সম্ভাবনা যেহেতু নেই, সেহেতু পুলিশের দিক থেকে সমস্ত রকমের সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে। ফরেন্সিকের পরীক্ষার দিকে তাকিয়ে রয়েছে পুলিশ। ফরেন্সিক ইতিমধ্যে ঘটনাস্থলে গিয়ে যা যা নমুনা সংগ্রহ করবার প্রয়োজন প্রত্যেকটা নমুনা তারা সংগ্রহ করেছেন এবং ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করা হয়েছে ফরেন্সিকের তরফ থেকে। পুলিশ তাকিয়ে আছে ফরেন্সিকের রিপোর্টের দিকে। মৃতের ব্যাগ থেকে পাওয়া গেছে চাঞ্চল্যকর জিনিস। কি পাওয়া গেছে? একটা ইলেকট্রনিক ডিভাইস পাওয়া গেছে। কেন বোমা হাতে মধ্যমগ্রামের স্কুলের সামনে তিনি বসেছিলেন, প্রশ্ন উঠছে। মধ্যমগ্রামের বিস্ফোরণ, সেই বিস্ফোরণ ঘিরে এবার রহস্য। আইইডি বিস্ফোরণ বলে সন্দেহ করছে পুলিশ। পুলিশের তরফে সন্দেহ হচ্ছে যে এই যে বিস্ফোরণের ঘটনা, তা আইইডি বিস্ফোরণ। এবার একজন উত্তরপ্রদেশের যুবক তিনি কেন হরিয়ানাতে রয়েছেন বলে মিথ্যা বললেন প্রথমত, দ্বিতীয়ত মধ্যমগ্রামের স্কুলের সামনে তিনি কেন, তার ব্যাগে ইলেকট্রনিক ডিভাইস কেন, এবং সেই ডিভাইস বিস্ফোরণের পরেই তার মৃত্যু ঘটলো। এনআইএ তদন্ত শুরু হয়েছে, গোটা ঘটনাকে ঘিরে রহস্য ঘনীভূত হচ্ছে। প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের বক্তব্য আমাদের কাছে রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য তার। তিনি কি বলছেন পরিষ্কার করে শুনবো।
দেখুন, কিছুদিন আগে আপনারা খড়দায় দেখলেন যে এত আর্মস অ্যামুনেশন পাওয়া গিয়েছিল, পুলিশ সেটা ধরেছিল যে আমাদের এত বছরের চাকরি জীবনে বোধহয় থানার মালখানাতেও এত আর্মস পাওয়া যায় না, যা যা আমরা দেখেছি আর কি। আজকে উত্তরপ্রদেশে এরা এসছে, এখানে পুলিশ তদন্ত করবে। এসটিএফ কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সম্প্রতি প্রায় 8-9 মাস ধরে কিন্তু এসটিএফ অনেক ভালো কাজ করছে। উত্তরপ্রদেশ থেকে এখানে চলে আসছে, বিহার থেকে এখানে চলে আসছে। সম্প্রতি আপনি শিয়ালদাতেও দেখেছেন একের পর এক কিভাবে আর্মস অ্যামুনেশন গুলো আসছে।
একেবারে।
যদি আজকে ভালো অ্যাকশন হতো, আপনি দেখবেন যাদের ধরা পড়ে তাদের প্রিভিয়াস হিস্ট্রি রয়েছে, তারা জেলে খেটেছে, বহুদিন এই কেসেই ছিল, বহুদিন জেলে ছিল, দেখবেন আপনি সমস্ত হিস্ট্রি গুলো, কিন্তু তারা সাহস পাচ্ছে কি করে?
আমাদের সহকর্মী দীপঙ্করের কাছে সরাসরি চলে যাব। দীপঙ্কর, এই যে সচ্চিদানন্দ সম্পর্কে পুলিশ সূত্রে কোনো তথ্য কি জানতে পারছো? তাছাড়া পুলিশের যে তদন্ত, সেই তদন্তের কোনো অগ্রগতি ঘটেছে কি? কি কি জানতে পারছো? পুলিশ সূত্রে কি কি জানা যাচ্ছে?
দেখো, পুলিশ সূত্রে প্রাথমিকভাবে যেমনটা জানা যাচ্ছে ফ্লাইওভার বিস্ফোরণ হয়েছে এবং যেটা কিনা আইইডি বিস্ফোরণের সমান, এবং সেরকমই কিন্তু একটা তথ্য কিন্তু পুলিশ সূত্রে পাওয়া গিয়েছে। এবং সে জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যেই যে ফরেন্সিক টিম তারা এসেছিলেন, তারা এখান থেকে ঘটনাস্থল থেকে সমস্ত নমুনা সংগ্রহ করে গেছেন। গতকাল পুলিশ যেগুলি সিজ করেছিল তার ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত নথিপত্র সেগুলো যেমন নিয়েছে, পাশাপাশি কিন্তু আজকে ফরেন্সিকের আধিকারিকরা এখানে যে বেঞ্চের উপর বসেছিল, যে বেঞ্চের উপর বসা অবস্থায় দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনা যে বেঞ্চ, সেই বেঞ্চের অংশ কিন্তু সংগ্রহ করে নিয়ে গেছে ফরেন্সিক আধিকারিকরা। পাশাপাশি তোমায় জানিয়ে রাখবো, দুই সদস্যের এনআইএ প্রতিনিধি দল তারা কিন্তু এই তদন্তের ক্ষেত্রে অনুসন্ধানের জন্য এসেছিল।
আচ্ছা।
যেহেতু এখনো পর্যন্ত কোন রকম তদন্তের নির্দেশ এনআইএ এর হাতে দেওয়া হয়নি, ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে এনআইএ এর কিন্তু যারা তদন্তকারী আধিকারিক তারা প্রথমে যে ঘটনাস্থল রয়েছে এই একেবারে এই ঘটনাস্থলে আসে, সেখান থেকে তারা তাদের তথ্য সংগ্রহ করে এবং তার পরবর্তী সময় যে বারাসাত হাসপাতাল, মেডিকেল কলেজ ও হাসপাতাল, যেখানে এই অভিযুক্তের মৃত্যু হয়েছে সেই জায়গায় যায়, সেখানে গিয়ে কিন্তু তার হাসপাতালের সাথে কথাবার্তা বলে সেই নমুনা সংগ্রহ করে।
হুম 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 আচ্ছা, হ্যাঁ।
এবং ফরেন্সিক আধিকারিকরা আসার পর তারা বিভিন্ন তথ্য সংগ্রহ করতে গিয়ে এখানেও তোমায় সেই ছবিটা দেখানোর চেষ্টা করব যে একেবারে যে মধ্যমগ্রাম বয়েজ স্কুলের যে ছবি যে রয়েছে তার যে নোটিশ বোর্ড, সেই নোটিশ বোর্ডের যে অংশ একেবারে সেই ছবি দেখতে পাচ্ছ, সেই নোটিশ বোর্ডের অংশে যে বিস্ফোরণের যে তীব্রতা ছিল সেই তীব্রতায় কিন্তু এটাও ভেঙে গিয়েছে গতকাল রাতে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
হুম হুম হুম।
এবং তদন্তকারী আধিকারিকরা এখান থেকে নমুনা কিন্তু সংগ্রহ করে নিয়ে গেছে এবং তার পাশাপাশি কিন্তু আরো যে সমস্ত একাধিক তথ্য।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ দীপঙ্কর, তদন্তকারী আধিকারিকরা তারা সমস্ত জায়গা খতিয়ে দেখেছেন এবং দেখা গেছে যে তারা একের পর এক নমুনা সংগ্রহ করেছেন, ফরেন্সিকের তরফ থেকেও নমুনা সংগ্রহ করা হয়েছে। অনেক অনেক ধন্যবাদ দীপঙ্কর, নজর রাখো।
ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করা হয়েছে ফরেন্সিকের তরফ থেকে। আমাদের সহকর্মী দীপঙ্কর যেমনটা জানাচ্ছিলেন যে প্রত্যেকটা জায়গা থেকে খুঁটিয়ে খুঁটিয়ে নমুনা সংগ্রহ করা হয়েছে। মধ্যম গ্রামের স্কুলের সামনে এই রহস্যজনক মৃত্যু চাঞ্চল্য বাড়াচ্ছে, ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে, পুলিশের তরফ থেকে তদন্ত চলছে।